আমি আপনাদেরকে দেখাবো কি করে পৃথিবীর আকামা জায়গা থেকে রিলেশন না করেও বিয়ে করে ফেরা যায়। আমি এখন ফাটাফাটি গ্রামের মোটামুটি জঙ্গলে আছি, যেটা দুনিয়ার ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে থেকেও একটাও না। এখানে বিপদে চোদ্দ গোষ্ঠী একসাথে বাস করে। এখানে টিকে থাকা আর চোখ দেখে মেয়েদের প্রেমে পড়া একই কথা।
এদিকে আসো, এদিকে আসো।
আমি এখন ফাটাফাটি গ্রামের মোটামুটি জঙ্গলে আছি।
আমি এখন মাইকা চিপায় ফাইসা গেছি।
আমি এখন গাছের আগে আছি, যা কিনা সমুদ্র থেকে কয়েক আঙুল উপরে, এবং আমি আপনাদেরকে দেখাবো এখানে কি করে শয়তানি করে টিকে থাকতে হয়, যেটা আমি একবারও দেখাতে পারিনি। আমি এইবারও ঠিক তাই করব। আর এবার আমার সাথে রয়েছে একটি রোলেক্স ব্র্যান্ডের স্যান্ডেল এবং সেই সাথে রয়েছে রোলেক্স ব্র্যান্ডের একটি কম দামের শার্ট। পাইলট বুড়ো আঙুল দেখানোর সাথে সাথে আমাকে এখান থেকে জাম্প করতে হবে। এখন আমাকে জাম্প করতে হবে। পাইলটের বুড়ো আঙুলে সিগন্যাল দেওয়ার সাথে সাথে আমাকে এখান থেকে জাম্প করতে হবে। একটু উনিশ বিশ হলেই একুশ হওয়ার চান্স থাকবে না। উনিশশো কটকটি সালে এক ব্যক্তি এইভাবে করতে গেছিল, কিন্তু তিনি পাইলটের সিগন্যাল না মানার কারণে তাকে মারা খেতে হয়। প্লেন থেকে জাম্প করার সময় অনেক সতর্ক থাকতে হবে। এই কারণে এটা হচ্ছে আপনার নানি বাড়ি না যে যা ইচ্ছা তাই করবেন। এখানে অনেক কুমির মামারা থাকে, তারা কিনা আপনাকে খেয়ে নিতে পারে। আমি এখন এই পুকুরে জাম্প করব। আসলে পুকুরে জাম্প করা খুব একটি বিপজ্জনক। আমাকে এখান থেকে যে করে হোক এখান থেকে আমাকে নিজ শরীরে ফিরে আসতে হবে। তো যাই হোক, এসব আজের ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো দিবেন। ধন্যবাদ।